আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য ঈদ কালেকশনে খুবই চমৎকার একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে গর্জিয়াস স্টোন ওয়ার্কের এই পার্টি বোরকাটা থাকবে। দেখতে পাচ্ছেন এটা ভিতরের যে ইনারটা থাকবে এটা সলিড, এটাও ক্রিস্টাল ফেব্রিক্সের খুবই গ্লেজি একটা আউটলুক আপনার এটার ফেব্রিক্স থেকেই পেয়ে যাবেন। এবং যে জয়েন করার কোটিটা এটা খুবই গর্জিয়াস, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন গোল্ডেন স্টোন ওয়ার্ক, যেটা হিট প্রেস মেশিনে বসানো হয়েছে। এটাকে অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোনটা অনেকদিন টিকে থাকবে। স্লিভসটাও খুবই চমৎকার, অল ওভার স্লিভসে সেমভাবে হচ্ছে স্টোন ওয়ার্ক করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা চেষ্টা করেছি এগুলোকে হিট প্রেস মেশিনে যতটা ভালোভাবে সম্ভব ততটা হিট দিয়ে এটাকে বসানোর, আপনি ইউজের উপরে এটা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। আর প্রত্যেকটার সাথেই কিন্তু কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিসাব আমরা দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন হিজাবের একটি পাশে সেমভাবে স্টোন ওয়ার্ক পাবেন এবং এটাও কিন্তু সেম প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের হয়ে থাকবে। হেজাব সহ গর্জিয়াস জয়েন্ট কোটি এই পার্টি বোরকাটা পাচ্ছেন এইবারের ঈদ কালেকশনে মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে সম্পূর্ণ সেট আপনি তিনটা করে সাইজে পাবেন। সাইজ হচ্ছে 52, 54 এবং 56। এটার বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে ব্ল্যাকটা পেয়ে যাবেন, যারা ব্ল্যাক লাভার তারা কিন্তু ব্ল্যাকটাকে পারচেস করতে পারেন। জয়েন্ট কোটির মধ্যে সেম ডিটেলসে খুবই চমৎকার একটি গর্জিয়াস আপনারা এই পার্টি বোরকাটা পাবেন হেজাব সহ মাত্র 2500 টাকায়। প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল, আপনি নিজে আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। ডিপ মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিটেলসে মেরুন কালারটাও পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে মাত্র 2500 টাকায়। প্রত্যেকটার তিনটা করে সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো 52, 54 এবং 56। প্রত্যেকটার সাথেই প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের হিজাব থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি মাত্র 2500 টাকায়। এ ছিল আজকের এই ভিডিওতে। পারচেস করতে চলে আসবেন ঈদ কালেকশনের এই প্রোডাক্টগুলো আমাদের লোকেশনে, অথবা ঘরে বসে থেকেই পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এ ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।